উচ্চ ওষুধিগুণ সম্পন্ন একটি ভেষজ তরল, যাতে একাধিক রোগ নিরাময়ের ক্ষমতার পাশাপাশি রয়েছে ক্ষত সারানোর ক্ষমতাও। চিনির চাইতেও বেশি মিষ্টি, কিন্তু চিনির মিশ্রণ নয়। ভাবছেন কি বলছি এমন আবল তাবল? আবল তাবল নয়, বলছি মধুর কথা, যাকে ইসলাম ধর্মের হাদিস মতে উত্তম ওষুধ হিসেবে বর্ণনা করা হয়েছে। অপরদিকে সনাতন হিন্দু ধর্মে মধুকে বলা হয়েছে পাঁচটি অমৃতের মধ্যে একটি। আর প্রাচীন গ্রিস ও মিশরে তো হাজার বছর থেকেই ক্ষত সারানোর কাজে মধু ব্যবহৃত হয়ে আসছে। কৌতূহল জাগছে নিশ্চয়ই। চলুন দেখি আজকে আরও নতুন কি জানতে পারি প্রাকৃতিক সিরাপ এই মধু নিয়ে।
আপনি কি এই চ্যানেলে নতুন? তবে সাবস্ক্রাইব করে ফেলুন, সাথে বেল আইকনটি প্রেস করে ফেলুন, কারণ আমরা ভিডিও তৈরি করছি শুধু আপনার জন্য। আপনারা দেখছেন Healthinfobd. সঠিক জানুন, সুস্থ থাকুন।
ত্বক সুস্থ ও সুন্দর রাখে। মধু অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ত্বকের অভ্যন্তরীণ অংশে টক্সিন বা দূষিত উপাদান দূর করে দেয়। ফলে ত্বক উজ্জ্বল থাকে, বয়সের ছাপ বলিরেখা দ্রুত পড়ে না। এতে আরও রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ক্ষমতা, ফলে একনি, ব্রণ, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসজনিত সংক্রমণ ইত্যাদি থেকে ত্বককে সুরক্ষিত রাখতে সাহায্য করে মধু। ওজন কমায়। মিষ্টি খাবার খেয়ে ওজন কিভাবে কমবে এমনটাই ভাবছেন নিশ্চয়ই। মধু শরীরের মেটাবলিজমকে শক্তিশালী বানায়, যা অতিরিক্ত ওজন কমাতে খুবই গুরুত্বপূর্ণ। আর গ্লুকোজ ছাড়াও মধুতে রয়েছে প্রচুর মিনারেল, ভিটামিন, যা ওজন নিয়ন্ত্রণ করতে খুব কার্যকর। কোলেস্টেরল ও হৃদরোগ নিয়ন্ত্রণ। মধু রক্তের খারাপ কোলেস্টেরলের পরিমাণ টেন পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দেয়। আর কোলেস্টেরলের মাত্রা কমার অর্থ হল হৃদরোগ ও স্ট্রোকের আশঙ্কা অনেকাংশে কমে যাওয়া। স্মৃতিশক্তি ভালো রাখে। ঘুমানোর আগে এক চামচ মধু খেলে এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টের ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। ফলাফলস্বরূপ ভালো হয় আপনার স্মৃতিশক্তি। ডিমেনশিয়ার ঝুঁকি কমানোতেও মধু খাওয়ার অভ্যাস উপকারী প্রমাণ হয়েছে। নিয়মিত মধু খাওয়ার অভ্যাসে স্ট্রেস, হতাশা থেকেও মস্তিষ্ক দূরে থাকে। অনিদ্রা নিরাময়। রাতে নিয়ম করে মধু খেলে গভীর ঘুম হয়। নিয়মিত মধু খেলে রক্তে সেরোটোনিন বৃদ্ধি পায়। সেরোটোনিন পরবর্তীতে মেলাটোনিনে রূপান্তরিত হয়, যা ভালো ঘুম হতে প্রভাবক হিসেবে কাজ করে। রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়। শরীরের ভেতরে এবং বাইরে কোনো রকম ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে প্রতিরোধ করে। মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রোগ সৃষ্টিকারী জীবাণু ও অন্যান্য বিষাক্ত উপাদানের বিরুদ্ধে প্রতিরোধকারী শক্তি গড়ে তোলে, যা যে কোনো রকম সংক্রমণ থেকে দেহকে রক্ষা করে। হজম ও পেটের সমস্যা নিরাময়। মধু খেলে পাকস্থলীর কাজ সহজ হয়, ফলে হজম প্রক্রিয়াও সহজ হওয়ায় গ্যাস্ট্রিক, বদহজম, পেটে ব্যথা ইত্যাদি থেকে শরীর দূরে থাকে। আমাশা, ডায়রিয়া বা পেট খারাপের প্রবণতাতেও মধু ভালো কাজ করে। এছাড়াও মধুতে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স। এই ভিটামিন কোষ্ঠকাঠিন্য দূর করে।
মুখের ঘা নিরাময়। অনেক সময় ভিটামিনের অভাবে মুখের ভেতরে ঘা হয় অথবা দাঁতের মাড়িতে প্রদাহ সৃষ্টি হয়। মধুতে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল থাকায় এসবের ঘাটতি দূর করে মুখে বা মাড়িতে ঘা হওয়া প্রতিরোধ করে। আর ঘা হয়ে গেলে মধু খেলে দ্রুত সারিয়ে তুলতে সাহায্য করে এতে থাকা উপাদানগুলো। অনেকেই নানি দাদিদের বা আগেকার দিনের মানুষদের বলতে শুনেছেন হয়তো, জন্মের পর প্রথম মুখে মধু দিলে মিষ্টি কথা বলা শেখে শিশুরা। এর সত্যতা কতটুকু তা জানি না, তবে আমরা সবাই মধুর স্বাস্থ্যগত উপকারিতা সম্পর্কে কম বেশি জানি। পুষ্টিগুণ ও উপাদেয়তার দিকটি বিবেচনা করে যদি আমরা খাবারের একটি তালিকা করি, সে তালিকার প্রথম সারিতেই থাকবে মধুর নাম। নিয়মিত মধু সেবন করলে যে অসংখ্য রোগবালাই থেকে পরিত্রাণ পাওয়া যায়, এটি বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত। জানেন নাকি মধু যে কখনো পচে না? আশা করি মধু নিয়ে আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আসুন মধুর এসব গুণাগুণ নিজেদের প্রতিদিনের জীবনে কাজে লাগিয়ে সুস্থ থাকি ও অন্যদেরও এ ব্যাপারে সচেতন করে একটি সুস্থ ও সুন্দর সমাজ গড়ে তুলি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেওয়ার অনুরোধ থাকলো। ধন্যবাদ।